শিশু জন্মের পর প্রথম আঠাশ দিনকে বলা হয় নবজাতক পর্ব। আর এই সময়টা ঠিকমতো যত্ন না নিলে দেখা যাচ্ছে বাচ্চার জন্য সারা জীবনের কষ্ট হতে পারে। তো আজকে আমি বলবো নবজাতক শিশুর সঠিক যত্ন কেমন হওয়া উচিত। মা বাবা, নতুন প্যারেন্টস আর যাদের পরিবারে সদ্য জন্ম নেওয়া শিশু আছে, এই ভিডিওটি আপনাদের জন্য জরুরি। জন্মের পরপর যে যত্নটা নিতে হবে, প্রথম যেটা বলবো সেটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ। শিশুর শরীর গরম রাখতে হবে, কাপড়ে জড়িয়ে রাখতে হবে, কোল্ড এক্সপোজার একদম নয়। ত্বকের সাথে ত্বকের যে সংস্পর্শ অর্থাৎ স্কিন টু স্কিন যে কন্ট্যাক্ট, এটা রাখতে হবে। মায়ের বুকের সঙ্গে রাখলে শিশুর শ্বাস প্রশ্বাস ও তাপমাত্রা স্বাভাবিক থাকে। তারপরে ব্রেস্ট ফিডিং শুরু করতে হবে। জন্মের এক ঘন্টার মধ্যেই শিশুকে স্তন্যপান করানো উচিত। প্রথম দুধ বা কোলোস্ট্রাম শিশুর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, একে বলা হয় শিশুর প্রথম টিকা। এর পরের ধাপে বলবো বাচ্চার যে দৈনন্দিন যত্ন সেটা কেমন হওয়া উচিত। তো প্রথম যেটা বলবো সেটা হচ্ছে দুধ খাওয়ানো। বাচ্চাকে দুই থেকে তিন ঘন্টা পর পর খাওয়াতে হবে, এমনকি বাচ্চা ঘুমিয়ে থাকলেও। তারপরে আসে ডাইপার চেক। প্রতিবার মলমূত্রের পরে পরিষ্কার করাটা এটা জরুরি। সাবান নয়, কুসুম গরম পানিতে পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিবেন। তারপরে আসে যে বিষয়টি সেটা হচ্ছে ত্বকের যত্ন। নবজাতকের ত্বক খুব সংবেদনশীল, ভেজা কাপড় বা মোটা সাবান একদম ব্যবহার করা যাবে না। তারপরে আসি বাচ্চার গোসল কেমন হবে। জন্মের পর প্রথম সপ্তাহে গোসল না করালেও চলে, তবে গরম পানিতে নরমভাবে বাচ্চাকে পরিষ্কার করানো যেতে পারে। আর যদি খুব প্রয়োজন হয় সেক্ষেত্রে আটচল্লিশ ঘন্টা পরে গোসল করানো যেতে পারে। তারপরে আসি বাচ্চার ঘুম। বাচ্চা প্রতিদিন গড়ে ষোলো থেকে আঠারো ঘন্টা এই সময়টা ঘুমানো স্বাভাবিক, তবে শিশুকে চিত করে না, পাশ করে ঘুম পাড়ানো এটা ভালো। তো এই ধাপে যেটি বিষয়টি বলবো সেটি হচ্ছে সংক্রমণ থেকে সুরক্ষার জন্য বাচ্চাকে কিভাবে রাখা উচিত। তো সেটা প্রথমে বলবো হাত ধুয়ে বাচ্চাকে ধরুন। যেই বাচ্চাকে ধরবে না কেন তাকে অবশ্যই সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। তারপরে বাচ্চাকে নিয়ে ভিড়ের মধ্যে যাতায়াত এটা এড়িয়ে চলুন, বিশেষ করে অতিথিদের যে ভিড় তাদের থেকে বাচ্চাকে একটু দূরে রাখতে পারলে ভালো হয়। তারপরে বলবো নাভির যত্ন। তো নাভি শুকিয়ে না যাওয়া পর্যন্ত একে শুকনো রাখতে হবে, ভেজা রাখলে সংক্রমণ হতে পারে এবং নাভি এটা পাঁচ থেকে দশ দিন পরে এমনি এটা পড়ে যাবে। যদি না পড়ে বা দুর্গন্ধ থাকে তাহলে ডাক্তার দেখিয়ে নেবেন।
আর বাচ্চার নির্দিষ্ট সময়ে যে টিকাগুলো আছে সেই টিকাগুলো দিয়ে নেবেন। নবজাতকের যত্নে এই সময় অনেক মায়েরা এই ভুলগুলো করে থাকেন, সেগুলো এড়িয়ে চলতে হবে। যেমন নবজাতকের মুখে মধু দেওয়া যাবে না, এটা বিপজ্জনক, এটা করা যাবে না। ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়া হতে পারে, এই ভেবে শিশুকে দেখা যাচ্ছে কাপড় পরাচ্ছেন, এটা করা যাবে না। কারণ শিশুকে এই সময় আপনাকে পেঁচিয়ে রাখতে হবে, স্কিন টু স্কিন কন্ট্যাক্টে রাখতে হবে, শুধু কাপড় পরিয়ে রাখলে কিন্তু হবে না। বুকের দুধ বাদ দিয়ে কৌটার দুধ এগুলা এই সময় একেবারেই নয়। শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা তাহলে কমে যাবে, বাচ্চার ভবিষ্যৎ সুন্দর। একটু সচেতনতা, একটু যত্ন আপনার শিশুকে সুস্থ, সুন্দর ও নিরাপদ জীবন দিতে পারে। আপনি যদি একজন নতুন মা বাবা হন, ভিডিওটি সেভ করে রাখুন আর শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। ধন্যবাদ।